বন্ধুরা, এই গাছটি আপনারা যারা চেনেন তারা তো নিশ্চয়ই জানেন যে এই গাছটি আমাদের জন্য কতটা মূল্যবান বা উপকারী। আর যারা না জানেন তাদেরকে বলছি, যদি কখনো আপনার বাড়ির আশেপাশে কোথাও এই গাছটি দেখে থাকেন তাহলে ভুলেও এটি তুলে ফেলে দেবেন না, বরং এগুলো যাতে ভালোভাবে বেড়ে উঠতে পারে সেই ব্যবস্থাই করুন। এখন আপনি বলতেই পারেন যে কেন আপনি আমার কথা অনুযায়ী গাছটি তুলে না ফেলে দিয়ে উল্টো যত্ন করবেন। এর কারণগুলো আমি আপনাদেরকে আজ বিস্তারিতভাবে বলার জন্যই ভিডিওটি নিয়ে এসেছি। একটু ধৈর্য করে দয়া করে পুরো ভিডিওটি দেখুন, আশা করি অনেক কিছুই জানতে পারবেন যা আপনার উপকারে আসবে। প্রথমে গাছটির পরিচিতি। গাছটি মূলত এক ধরনের ঔষধি উদ্ভিদ যার অনেক নামের মধ্যে সর্বাধিক পরিচিত নাম হলো দীপ্তলুচি পাতা বা লুচি পাতা। ইংলিশে এর কিছু উল্লেখযোগ্য নামের মধ্যে হলো pepper elder, shining bush plant, man to man, rat ear, clear wood ইত্যাদি এবং এর বৈজ্ঞানিক নাম পেপেরোমিয়া পেলুসিডা। উদ্ভিদটি লম্বায় 15 থেকে 45 সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়, কাণ্ড স্বচ্ছ ও রসালো, পাতা।